জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, আর সংসার ধর্ম গ্রহণ করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, শখ, আহ্লাদ, স্বপ্ন, এমনকি পরিবারও। আর সত্যি কথা বলতে নতুন একটা পরিবারে এসে সবাইকে মানিয়ে নেওয়াটা অনেক কঠিন ব্যাপার। নতুন পরিবার, নতুন মানুষ, এমনকি পুরো সিস্টেমটাই নতুন। ধরো তুমি যেখানে আগে থাকতে, মানে তোমার বাবার বাড়িতে আগে এক সময় খাওয়া হতো, আর শ্বশুর বাড়ি এসে আর একটা সময় খাওয়া হয়। এছাড়াও ধরো তুমি বাবার বাড়িতে যে খাবারগুলো পছন্দ করতে, শ্বশুরবাড়ির লোক হয়তো সেই খাবারটা খাইই না। কথাগুলো কেন বললাম বলো তো? আশা করি সমস্ত মেয়েই কম বেশি এই প্রবলেম ফেস করেছো যখন তোমরা প্রথম প্রথম বিয়ে হয়ে গেছো। বিয়ের পর হয়তো একটা বছর খুবই কষ্ট হয়, তারপর সবই মানিয়ে নিয়ে আমরা সবকিছু ঠিক করে নিই। আর এই পৃথিবীতে মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন সুন্দর, সেটা শুধু সংসার বলে নয়, প্রত্যেকটা ক্ষেত্রে, তোমাদের কর্মক্ষেত্রেও হতে পারে। যাই হোক, সবাই কেমন আছো বলো? অনেকদিন পর একটা সুন্দর ব্লগ নিয়ে এলাম। অনেকদিন ব্লগ দেওয়া হয় না, আসলে আমাদের পরিবারে অনেক রকম প্রবলেম চলছে, সেই কারণে আমি সেভাবে ভিডিও করতে পারছি না। হয়তো শর্ট ভিডিও বা ফেসবুক ভিডিও যেগুলো হয় সেগুলো করা সহজ, সেগুলোই করছি, কিন্তু সেইভাবে কোনো বড় ভিডিও বা কিছু করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। অনেকটা প্রবলেমের মধ্যে আছি, আর সব প্রবলেম আমি এইভাবে মানে ক্যামেরার সামনে বলতে পারি না, তাই হয়তো 1% তোমাদের বলেছি। যাই হোক, বিশেষ করে অনেক রকম রোগ ভোগ নিয়ে আমাদের জীবন আপাতত কাটছে, অনেক রকম প্রবলেম নিয়ে। তো যাই হোক, প্রবলেম তো প্রবলেমই হয়, প্রবলেম কি সলিউশন তো আমাদেরই করতে হবে। যেমন ধরো আমার বরের ল্যাপটপটা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম আমরা একটা পিসি কিনি, একটা কম্পিউটার কিনি। তো বর এই কম্পিউটারটা কিনছে, দেখতেই পাচ্ছ কি কিনলো, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। তো এগুলোকে এখন আমরা বাড়ি নিয়ে যাব। আর সেদিন ছিল মানে রাখির আগের দিন, তো মানে পরের দিন রাখি ছিল, সেই কারণে হচ্ছে রাখির কেনাকাটি করছি। আর রাখির যে দাম হচ্ছে, একটু দাম দর করছিলাম, তাই কাকুর কাছে 20 টাকা 30 টাকা এরকম দাম নিচ্ছে। তো এখানে রাখির কেনাকাটি করার পর আমি চলে গেছিলাম ভাইদের জন্য একটু গিফট কিনতে। আসলে আমার যে কাকার ছেলে আছে, প্রতিবার ওকে রাখি পরাই, তো ও তো এবার নেই, মানে কলকাতায় আছে, তাই আমার ভাইকে রাখি পরাবো আর আমার দেওরকে রাখি পরাবো, তাই ওদের দুজনের জন্য এখানে দেখো এখন গেঞ্জি কেনাকাটি চলছে। তো এটা কেনা হয়ে গেলে আমরা কম্পিউটার নিয়ে বাড়ি চলে আসি। আর কম্পিউটারে কি কি নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, একটা খুশির খবর তোমাদের দিলাম এত প্রবলেমের মধ্যে। কেমন হয়েছে অবশ্যই জানিও কম্পিউটারটা। আর এই কম্পিউটার কিনে আমার বর তো আনন্দে আত্মহারা, মনে হচ্ছে একটা বিশ্ব জয় করে এসেছে, কারণ এটা ওর অনেক বড় ড্রিম ছিল। ফাইনালি ওর জন্মদিনের আগে কিন্তু এই ড্রিমটা পূরণ হয়ে গেছে, আমি তো খুব খুশি। তো যাই হোক, এবার তোমাদের সাথে পরের দিনের একটু আপডেট দিই। পরের দিন হচ্ছে রাখি পূর্ণিমা। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই আমি ভাবলাম পুজো দেবো, তার আগেই দেখো বাচ্চারা চলে এসেছে আমাকে রাখি পরাতে। আসলে ছোটোবেলায় আমরা সবাই সবাইকে রাখি পরাতাম, এমন কোনো ব্যাপার ছিল না শুধু ভাইকে রাখি পরাবো। তো ওরা তো সবাইকে বান্ধবীদের রাখি পরাচ্ছিল, তাই আমাকেও রাখি পরাতে এসেছিলো। আসলে ওরা আমার বোনই হবে, মানে ননদ হবে। তো যাই হোক, ওরা আমাকে রাখি পরাচ্ছে। দেখো এখন বাচ্চারা সব চলে এসেছে, তাদেরকে আমরা বালক ভোজন দিয়েছিলাম, ওরাই বাড়িতে চলে এসেছে, তো ওদেরকে এখন রাখি পরাচ্ছি। তারপর অনেক অপেক্ষা করতে করতে ফাইনালি আমার ভাই এলো। আসলে এই বছর আর ওই বাড়ি যাওয়া হয়ে উঠছিল না, অনেক রকম কাজ, অনেক রকম সমস্যার কারণে। তো ভাই ফাইনালি চলে এসেছে, মা আর ভাই এসেছিলো, তো ভাইকে এখন রাখি পরিয়ে দিলাম। আসলে ভিডিওটা তোমরা পরে দেখছো, তবুও তোমাদের জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন কাটিয়েছো, কীভাবে রাখি পূর্ণিমা করেছো, অবশ্যই জানিও। আমরা তো একদম ভাইফোঁটার মতোই পালন করলাম, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে প্রদীপ জ্বালিয়ে যা যা নিয়ম হয় সব কিছু করে একদম ভাইফোঁটার মতোই। তো তোমরা কীভাবে করলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো ভাইকে রাখি পরানোর পর এবার হচ্ছে দেওরকে রাখি পরানোর পালা। তো আমি তো দেওরকেও রাখি পরিয়েছিলাম, তোমরা অনেকে জিজ্ঞেস করছো দেওরকে রাখি পরাওনি, অবশ্যই পরিয়েছিলাম, তোমরা হয়তো ফেসবুক ভিডিওতে দেখতে পাবে। ভিডিও আসলে করা হয়নি সেইভাবে, কারণ আমি ড্রেস ছেড়ে ফেলেছিলাম। তো এইবার দেখো আমার ননদরা এসেছে আমাকে রাখি পরাতে। তো দেখো ওরাও তো আমার বোনের মতোই। তো এখানে দেখো ওরা আমাকে এখন রাখি পরিয়ে দিচ্ছে, আবার একটা ক্যাডবেরিও নিয়ে এসেছে। আর এইটা হচ্ছে আমার দুই ননদ, মানে একদম বাড়ির পাশেই থাকে, আমার কাকা শ্বশুরের দুই মেয়ে সোনালি আর মিতালি। তো ওদের সাথেও তোমাদেরকে আজকে একটু পরিচয় করে দিলাম। মানে আমার আশেপাশে বান্ধবী বা কেউ মেয়ের সাথে কথা বলার মতো তেমন কেউ নেই, তো ওরা মাঝে মাঝে আসে, ওদের সাথে টুকিটাকি কথা হয় আর কি। আর এই জায়গায় তেমন কেউ মেশেও না, মানে আমি আসলে মিশতে চাই না বা মেশা হয়ে ওঠে না আমার কাজের জন্য, তো সেই কারণে খুব একা একা লাগে। তো ওরাই মাঝে মধ্যে আমার কাছে আসে, তো খুবই ভালো লাগে। তো এরপর কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা তো জানোই যে শ্রাবণ মাস চলছে, তার উপর পূর্ণিমা, মানে পুরো মাসটাই কিন্তু আমি নিরামিষ খাচ্ছি। নিরামিষে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে রান্না বান্নাতে, কারণ বাড়ির সবাই মাছ খাচ্ছে আর আমি নিরামিষ খাচ্ছি। তো ম্যাক্সিমাম দিন আমাকে ডাল ভাত বা অন্য কিছু খেতে হচ্ছে, তো সেটা একটুখানি কষ্ট হচ্ছে। তবুও যাই হোক মানিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া চলছে। আর আজকে তো পূর্ণিমা, একদমই নিরামিষ। তো এখানে দেখো পনির রান্না হচ্ছে। আর তোমরা জিজ্ঞেস করো রোজ কেন আমরা পনির খাই, আসলে আমাদের বাড়ির লোক পনির খেতে খুব ভালোবাসে অন্যান্য খাবারের থেকে, তাই ম্যাক্সিমাম দিনই আমাদের বাড়িতে পনির রান্না হয়। যাই হোক এখানে মা তো খাবে না, মা লুচি খাবে, মা ভাত খাবে না। জানোই তো এক বছর মেয়ের বাড়িতে খেতে নেই, এই একটা নিয়ম বানিয়ে রেখেছে। তো আমার মা এক বছর আমাদের বাড়ি ভাত খাবে না, এই বাড়িতে ভাত খাবে না, তো সেই কারণে মায়ের জন্য লুচি হয়েছে, আর এখানে ভাইয়ের জন্য পনির আরও এটা সেটা রান্না বান্না হয়েছে। তো যাই হোক ইতিমধ্যেই দেখো আমার বর আবার কী কাণ্ড করেছে, আমার বর আবার কোত্থেকে কলমির শাক নিয়ে এসেছে। এটা অনেক বেলার খবর তোমাদের দিচ্ছি। তো এই কলমির শাকটা এখন আমাকে ভাজা করতে হবে। তো যাই হোক কলমির শাক খেতে কারা কারা ভালোবাসো সেটাও জানিয়ে যাও। আর অনেক দিন পর আমার বর মাঠে গেল, মানে চাষি বাড়ির ছেলে চাষ না করতে জানলে তো হবে না বলো, তাই না? তো যাই হোক ও মাঠে গেছিলো, মাঠ থেকে নিয়ে এসেছে কলমির শাক। এই দেখো, আর কবে থেকে ভাবছি যে মাঠে গিয়ে একটু ভিডিও করবো, মাঠে গিয়ে ভিডিও করবো, সত্যি টাইমই হয়ে উঠছে। আর হ্যাঁ, তোমাদের কথাটা কিন্তু এখন আমি সত্যি বুঝতে পারছি। তোমরা কমেন্ট করতে, দিদি তুমি বিয়ের আগে এত শ্বশুরবাড়ি আসছো, তোমার এত ভালো লাগছে, তুমি দেখবে বিয়ের পর বুঝতে পারবে কবে বাবার বাড়ি যাবো এটা ভাববে। সত্যি এখন সেই ব্যাপারটা আমি বুঝতে পারছি। যাই হোক এই ছিল দুপুর অবধি কাহিনী। এবার চলো রাত্রিবেলা তোমাদের কাহিনী বলি। আসলে এই রাত্রিবেলার কাহিনীটা ওই দিনের ছিল না, এটা ছিল পরের দিনের কাহিনী। মানে বললামই যে আমাদের বাড়িতে কিন্তু রোজ পনির রান্না হয়। দেখো পরের দিনও কিন্তু রাত্রিবেলা পনির রান্না হচ্ছিল। তো পনিরটা আমি মেনলি চেষ্টা করি একটু অন্যরকমভাবে করার, যেমন কাজু দিয়ে, তারপরে নারকেল কোড়া দিয়ে, ঘি দিয়ে, টক দই দিয়ে। তো যাই হোক আমি আমার মতো চেষ্টা করি। তোমাদের মাথায় যদি পনিরেরই কিছু আলাদা রেসিপি আসে, ইউনিক কিছু আসে, অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যাও, আমি নতুনত্ব কিছু করার চেষ্টা করব। আর আমার শরীর খারাপের কারণে কিন্তু আমি বেশ কয়েকদিন বাড়ি থেকে বেরোনো একদমই বন্ধ করে দিয়েছি, বেশ কয়েকদিন যাচ্ছিও না। মানে এমন একটা হালচাল, মানে আমার এত কাজ, আমি তবু কাজগুলোকে স্কিপ করে দিচ্ছি, মানে করতে পারছি না, মানে কি বলবো আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে। তো তবু একটু এখন আমি ঠিক আছি। তো এইদিকে দেখো এখন পনির রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে সিমুইয়ের পায়েস।
যাই হোক, তোমাদের সাথে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে পনির আর এই হচ্ছে সিমুইয়ের পায়েস। নেক্সট কি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করতে ভুলো না। চলো ফিরছি নতুন ভিডিও নিয়ে, আজকের মতো বাই।